এই গিন্নি, এ জামাই তো ফোন করছে গো, কি কি বলি এবার? ও সামনে তো জামাই ষষ্ঠী, এ তো আ- ফোনটা ধরলেই বলবে যাবো যাবো করবে, আর এলে তো আর যেতে চাইবে না। আগের বার মনে নেই, এসে সে এক গাদা টাকা খরচ করিয়ে তবে গেল। আমার মেয়েটাও হয়েছে কিরকম যে ছেলেকে বিয়ে করেছে। গিন্নি তুমি প্লিজ কিছু করো।
আহা, যেমনি বিপদে পড়েছে অমনি গিন্নি তুমি কিছু করো। আর এমনি সময় তো গিন্নিকে পাত্তাই দাও না। শোনো, ফোনটা করো, আর আমি যেটা যেটা বলবো তুমিও আমার হাতে হ্যাঁ মেলাবে, বুঝতে পেরেছো? আর বেশিরভাগ সময়টা তুমি চুপ করেই থাকবে। জামাই কিন্তু ভীষণ চালাক, বুঝলে? তুমি এমন কোনো বেফাস কথা বলো না যে জামাই বুঝতে পেরে যাবে। না, ফোনটা করো। বলছি বাবা জীবন, খুব ইচ্ছে ছিল বাবা তোমাকে এবছরে ষষ্ঠী খাওয়াবো বাবা, কিন্তু আর হলো না বাবা। সেই আমাদের এক দূরের ওই আমার পিসি শ্বশুরের খুড়তাতো বোনের মাসাতো দিদির ওই ভাসুরের মেয়ে মারা গেছে তো বাবা, তাই অসুখ, তাই আর এবছরে ষষ্ঠী হলো না।
সো স্যার শাশুড়ি মা, কিন্তু আমি যে আপনাদের জন্য বেছে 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 ভালো ভালো জিনিস বাজার করতে এলাম, আর ভাবলাম আমার সারা জীবনের যা কামাই ছিল সবটাই আপনাদেরকে দিয়ে দেবো, আর এমন জিনিস উপহার দেবো যাতে আপনারা সারা জীবন খেতে পারেন। কিন্তু আমি যে অনেক প্ল্যান করে ফেলেছিলাম, কপাল আমার সাথ দিল না, আমার আর ষষ্ঠীতে আসা হলো না। আপনাদের তো আবার অসুস্থ অসুস্থ বলছেন, থাক আমার ব্যাড লাক।
ওহো, না না বাবা জীবন, আহা তুমি এসো বাবা এসো। ওই অসুখের কি আছে, ওই একটা পুরোহিতকে ডেকে ও তো দুঃসম্পর্কের ওই একান্ন টাকা দিয়ে আমরা অসুখ তুলে নেবো বাবা। আর সত্যিই তো আমাদের ছাড়া তোমার আছেটাই কে? তুমি এসো বাবা এসো, যা যা গিফট দিতে চাও শাশুড়ি মাকে সব নিয়ে এসো বাবা। আর আর ষষ্ঠী ষষ্ঠীটাও হবে তোমার এবছর। হে হে হে, তুমি আমার একমাত্র জামাই বলে কথা। এসো বাবা।
বলছি ইয়ে গিন্নি, মানে কোনো ভুল হচ্ছে না তো? জামাই কিন্তু কম ধরিবাজ নয়, আমাদের একমাত্র মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করলো, আর আগের বার জামাই ষষ্ঠীতে এসে আমার সব কামাই নিয়ে চলে গেছিল। এ- এবার আর সেরম কিছু হবে না তো? কি গো গিন্নি? লা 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 লা, এ জামাই ষষ্ঠীতে যাবো, মন্ডা মিঠাই খাবো। Mother in law, I am coming.
আহা শোনো, তাড়াতাড়ি পা চালাও, নয়তো বাজারে গিয়ে দেখবো সব বিক্রি হয়ে গেছে। আর ওখানে কিপটেমো করো না, বুঝতে পারলে? বাবা জীবন আমাদের এমন জিনিস দেবে যাতে আমরা সারা জীবন বসে খেতে পারি, মানে সব কিছু বাড়ি ঘরও হয়তো আমাদের নামে লিখে দেবে। চলো চলো, এই দেখো ফল টল তো কেনা হলো, এবার চলো জামা কাপড়ের দোকানে যাই। আর এই দেখো আমরা তো ওই বাবা জীবনকে একবারই ষষ্ঠী করবো না, আর তারপর তো সব জিনিসপত্র আমাদের হয়ে গেলে তখন বলবো যে আর প্রয়োজন নেই, তখন না মেয়েকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো, বুঝতে পারলে তো?
আরে ও গিন্নি কোথায় গেলে? এই সবাই এসো এসো, আরে বরণ ডালাটা নিয়ে এসো, আমাদের বাবা জীবন চলে এসছে, কতক্ষণ তাকে এইভাবে দাঁড় করিয়ে রাখবে?
বাবা জীবন তুমি এসো বাবা, দাঁড়াও দাঁড়াও এক্ষুনি বরণ ডালা আনছি, তুমি একটু অপেক্ষা করো বাবা, আমি এক্ষুনি আসছি।
এসো বাবা জীবন, এসো, তোমাকে ভালো করে বরণ করি, এসো বাবা, এসো বাবা জীবন, এসো। তোমার জন্য এই যৎসামান্য আয়োজন করেছি বাবা, একটুখানি খেয়ে দিয়ে একটু কৃপা করো আর কি। বলছি বাবা এখন খেয়ে নাও, সে গিফট টিফট পরে হবে আর কি। আর খেতে তো বসলো, খেয়েই তো যাচ্ছে, তো গিফটের কথা তো কিছু বললো না। আমি বরং মনে করি, বলছি বাবা বাবা ভালো করে খাও, হ্যাঁ সে গিফট হবেই, তুমি তো আমার জন্য এনেছো, আমিও পালাচ্ছি না তুমিও পালাচ্ছি না, পরে গিফট দি।
ইয়ে শাশুড়ি মা, আর একটু মাংস দিন তো। ওফ, রান্নাগুলো যা হচ্ছে না, অম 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 দুর্দান্ত, মানে উফ ইচ্ছে তো করছে মানে আমি আরো এক মাস থেকে যাই। এই এক সপ্তাহ ধরে খাচ্ছি, খেয়ে খেয়ে আর আশ মিটছে না। অম অম অম। ও বলছি শাশুড়ি মা, আই আর একটু মাংস ঝোল দিন না, তাকিয়ে আছেন কি? এ ভাবছি আর কটা দিন এখানে থেকেই যাই, কি বলেন? হে হে। শাশুড়ি মা, ওই আমি একটু ঘন্টা খানেকের জন্য বাজার থেকে হয়ে আসছি, এসেছি পর থেকে তো খেয়েই যাচ্ছি, ভাবলাম কালকের বাজারটা আমিই করি, আর কালকেই চলে যাবো এখান থেকে।
টাটা, সাবধানে যেও বাবা জীবন, কোনো চাপ নেই। তুমি এক ঘন্টা কেন বাবা, হে হে বলছি তুমি দু ঘন্টা পরে এসো।
অটো রোকো রোকো, জামাই এখন একটু বাজারে যাবে। বলছি দাদা আপনাকে আমি এসে পয়সা দেবো, ঠিক আছে?
এই শোনো, আমি হচ্ছে জামাইয়ের জিনিসপত্রগুলোকে একটু সার্চ করে, বুঝতে পেরেছো? আর তুমি ওই দরজাটার দিকে নজর রাখো, জামাই আসছে কি না এসে বলো। আর বলছি কালকে তো বলছে চলে যাবে, জিনিসপত্র তো কিছুই দিল না, এদিকে তো প্রায় এক মাস ধরে খেয়ে খেয়ে আমাদের তো শেষ করে দিল। দাঁড়াও দেখি যদি জিনিসপত্র পাই হাতিয়ে নেবো, বুঝলে?
বলছি আরে শাশুড়ি মা, আপনি এখানে কিছু খুঁজছিলেন নাকি? দেখুন কাণ্ড, আপনি আমার ঘরে খুঁজছেন আর আমি ওদিকে সারা বাড়ি খুঁজে এলাম। আমি হচ্ছে ওই অটো করে গেছিলাম, তো যাতায়াত মিলে ওই একশো কুড়ি টাকা মতো ভাড়া হয়েছে, একটু দিয়ে দিন তো। আমি কি বলুন তো, ক্যাশ ফ্যাশও দু চার টাকা না আমি পকেটে নিয়ে ঘুরি না, কার্ডে পেমেন্ট করি। আরে অটোওয়ালারা কার্ডের মর্ম কি বুঝবেন, তাই ভাড়াটা আপনি দিয়ে দিন। শাশুড়ি মা, এই জামাই ষষ্ঠীটা আমার খুবই ভালো কাটলো, টাটা, চলে যাচ্ছি। আর যে গিফটটা রেখে গেলাম, আমি যাওয়ার পর খুলে দেখবেন, আশা করি আপনার পছন্দ হবে, আর আপনি সারা জীবন মনে রাখবেন।
এই তাড়াতাড়ি গিফটটা খোলো, আমার আর তর সইছে না ভেতরে কি আছে দেখার জন্য।
শেষে এই চামচ, হে ভগবান! কে আছেন? শিগগির বাইরে আসেন। বলছি এই যে কাকিমা, আপনার জামাই আপনাদের কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছে, বলেছে সারা জীবন যা টাকা ধার নিয়েছে সব আপনাদের দেখিয়ে দিয়েছে, বলেছে শ্বশুরবাড়ির লোকজনই শোধ করবে।
ছি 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 ছি, ওরে আমাকে কেউ পতঞ্জলি বিষ এনে দে রে।
আর আমার হোটেল থেকে খেতে গিয়ে তো দুটো চামচও চুরি করে নিয়ে এসছে, সেই চামচের দাম দুটো আমাকে দিয়ে দিন তো।
হায় হায় হায়, এই ছিল জামাইয়ের মনে, এই করতে এসেছিল।
আর ওই মাছের দাম আর আমাদের মিষ্টির দাম আর বাকি যা যা টাকা সব কিন্তু আপনাদেরই শোধ করতে হবে।
দেখো গিন্নি দেখো, শোনো ভালো করে।
দিল কে আরমা আঁসুओं মে বহ গয়ে। জামাই ঠিকই বলেছিল, আমরাই বুঝতে ভুল করেছিলাম গো।
আমার সারা জীবনের যা কামাই ছিল সবটাই আপনাদেরকে দিয়ে দেবো, আর এমন জিনিস উপহার দেবো যাতে আপনারা সারা জীবন খেতে পারেন। সারা জীবনের আমার এই কামাই নিয়ে চলে গেল ওই জোচ্চোর জামাই। এই সব কিছু তোমার জন্য হয়েছে গিন্নি, না তুমি এই লোভে জামাইকে ডাকতে, আর না এসব তো মেরেই ফেলতে ইচ্ছা করছে তো তোমাকে আজকে।